আচ্ছা, অলরেডি তো বাংলা সিনেমা ইন্ডাস্ট্রির ব্যাপক একটা জোয়ার চলতেছে। কেমন জোয়ার? আপনি জাস্ট একবার ভাবেন, দুই হাজার তেইশ সালের আগ পর্যন্ত মাত্র বিশ কোটি টাকার রেকর্ড, বেদের মেয়ে জ্যোৎস্নার রেকর্ড, ওই রেকর্ড মানে দুই হাজার তেইশ সাল পর্যন্ত একটা সিনেমা ভাঙতে পারতেছিল না। এরপরে হুট করে কি এমন হলো যে ইন্ডাস্ট্রিটা এইভাবে ফুলে ফেপে ব্লাস্ট হয়ে গেছে। জাস্ট কল্পনা করেন, বেদের মেয়ে জ্যোৎস্নার রেকর্ড ভাঙলো প্রিয়তমা, ইনকাম করলো চল্লিশ কোটি প্লাস, মানে গ্রোস। এই এই একই সময়ে আফরান নিশো সুড়ঙ্গ মুভি পনেরো কোটির প্লাস। আচ্ছা, এরপরে পরের ঈদে রাজকুমার বিশ কোটির মতো হয়েছিল। যাই হোক, ওইটা হচ্ছে পরিচালকদের পক্ষ থেকে জানা হয়েছে, কিন্তু ওইভাবে মানে শিওর দিয়ে বলা যাইতেছে না। গেল, এরপরে আসলো তুফান, তুফান ছাপ্পান্ন কোটি, বরবাদ তো একশো কোটি প্লাস ছাড়া যাবে, এটা অনায়াসেই বলা যাইতেছে। তো গাইজ, এই যে জোয়ারটা চলতেছে, এই জোয়ারটা আটকে রাখার জন্য বেশ কিছু পদক্ষেপ নেওয়া যায় এই মুহূর্তে। পদক্ষেপগুলো কি? আমাদের দেশের ইন্ডাস্ট্রিটা পিছায় থাকার সবচেয়ে বড় কারণ যেটা ছিল ভালো গল্প নির্ভর মুভি, যেটা মনে করেন এতদিন পর্যন্ত মানে বাংলাদেশে হইতেছিল না, ভালো গল্প ভালো অ্যাক্টিং নির্ভর মুভি। এতদিন কি হইতো, পাশের ইন্ডাস্ট্রি সাউথ থেকে ডাইরেক্ট একদম মানে হুবহু কপি করে ফেলতো একটা মুভি। তো ওই টাইমে টুকটাক চলতো। কেন চলতো? কারণ বাংলাদেশের মানুষ হচ্ছে তখন সাউথের মুভি, হিন্দি মুভি দেখতো না। কিন্তু যখন হাতে হাতে স্মার্টফোন আসা শুরু করছে, বাইরের দেশের মুভি দেখা শুরু করছে, তখন মানে বাঙালি যখন একটা বাইরের দেশের মুভি দেখে, তখন বাংলাদেশের একটা মুভি দেখার পরে তার কাছে মনে হয় এইগুলো চলে। তো এরপরে মানে মোটামুটি ইন্ডাস্ট্রিটা ডাউন হয়ে গেছে। আপনি ভাবেন যে পনেরোশো ষোলোশো সিনেমা হল ছিল, সেখান থেকে কমতে কমতে একশো কয়টা সিনেমা হল যেন হয়েছে। তো ওই একশোটা হল সারা বছর চলে না, শুধু ঈদের আগে চলে। তো গাইস, এই মুহূর্তে আমাদের ইন্ডাস্ট্রিতে কি করা উচিত? আপনি এদিক যদি আমি যাই, প্রথমে হচ্ছে আহ এক নম্বর হচ্ছে ভালো গল্প নির্ভর মুভি। মানে মুভি যতই কমার্শিয়াল হোক না কেন, ভালো গল্প গল্প নির্ভর মুভির কিন্তু ব্যাপক একটা ডিমান্ড আছে। এই যে বরবাদ মুভিটা হাইলি আপনার মনে করেন কমার্শিয়াল মুভি, এরপরও কিন্তু ব্যাপক সুন্দর একটা গল্প ছিল, যে কারণে মুভিটা এত পরিমাণে ব্লাস্ট হয়েছে। যদি গল্প না থাকতো, শুধু মারামারি থাকতো, সব রকম অডিয়েন্স কিন্তু টানতে পারতো না। আচ্ছা, এক নম্বরে হচ্ছে ভালো গল্প নির্ভর মুভি লাগবে, যে এখানে হচ্ছে জঙ্গলি মুভিটা এই যে সেরা একটা মুভি ছিল গল্প নির্ভর, দাগি মুভিটা তো নিশ্চিন্তে সেরা একটা গল্প, বরবাদ মুভিটাও অন্য লেভেলের। তারপর হচ্ছে আপনার আহ চক্কর মুভিটাও কিন্তু মানে এই মুভিটা নিয়ে এক্সপেকটেশন কম ছিল, তারপর কিন্তু হিউজ সুন্দর একটা গল্প টল্প মিলাই ওভারঅল খুব ভালো একটা মুভি। মানে চারটা মুভি কিন্তু টপ নচ লেভেলের, কোনোটা সে কোনোটা ওইভাবে কম মানে ফেলাই দিতে পারবেন না কোনোটা মুভি। আচ্ছা, তার মানে আমাদের ইন্ডাস্ট্রিতে বর্তমানে গল্প নির্ভর মুভি হওয়া অলরেডি শুরু হয়ে গেছে। আচ্ছা, এখন গল্প নির্ভর মুভি তো হয়েছে, কিন্তু মনে করেন আমাদের দেশে কি পর্যাপ্ত সিনেমা হল আছে? আমাদের জেলা মানে বাংলাদেশে হচ্ছে চৌষট্টিটা জেলা, সেখানে নিয়মিত সিনেমা হল মনে হয় চৌষট্টি পঁয়ষট্টিটার খুব বেশি হবে না। ঈদ আসলে একশো প্লাস হয়, কিন্তু নর্মালি কিন্তু মনে করেন সত্তরটার কাছাকাছি। এখন একটা জেলা, আপনার জেলার কথা আপনি চিন্তা করেন, কত বিশাল বড় একটা জেলা, জাস্ট একটা মাত্র হল, কল্পনা করা যায়?
মানে আপনি আপনার জেলা থেকে আপনি যদি একটা মানে গ্রাম অঞ্চলে বসবাস করেন, আপনার জেলায় মেইন জায়গায় গিয়ে হলে টিকিট আমি বাদ দিলাম, হল পর্যন্ত পৌঁছাইতে দেখা যাচ্ছে দেড়শো দুইশো তিনশো টাকা ভাড়া লাগে। আপনি কি যাবেন তিনশো তিনশো ছয়শো টাকা ভাড়া খরচ করে আর তারপর হচ্ছে দুইশো তিনশো চারশো টাকা টিকিট খরচ করে একটা মুভি দেখতে? আপনি জাস্ট একবার কল্পনা করুন, এই যে বর্তমানে যদি একশো প্লাস, আমি নিয়মিত হলে একশোই ধরলাম, একশো হলে এই যে চারটা পাঁচ চারটা মুভি হচ্ছে, চারটা মুভি কিন্তু হিউজ ব্যবসা সফল মুভি হওয়ার সম্ভাবনা ছিল যদি হল থাকতো। তো জাস্ট কল্পনা করেন যদি বাংলাদেশে যদি এই মুহূর্তে পাঁচশো বা দুইশো তিনশো চারশো হল থাকতো, বরবাদ মুভি কিন্তু নিঃসন্দেহে এতদিনে মনে করেন একশো কোটি ক্লাব ছাড়াই যেত। দাগি মুভি কিন্তু অন্তত পনেরো বিশ কোটি ক্লাব ছাড়াই যেত। জঙ্গলি মুভিও কিন্তু পনেরো বিশ কোটি ক্লাব ছাড়াই যাইতো। চক্কর মুভিটা অন্তত আট দশ কোটি হইতো। কেন বলতেছি এত হইতো আমি বলি, একই জেলায় একই থানায় পাশাপাশি দুইটা হল, এখন দুই হলে কিন্তু এক মুভি চলে না, এক মুভি পাশাপাশি দুই হলে চলে না। সেই ক্ষেত্রে একটা হলে যদি বরবাদ চলে, আরেকটা হলে চলবে দাগি, আরেকটা হলে চলবে জঙ্গলি, তখন সব রকম অডিয়েন্স সব রকম মুভির ফিল নিতে পারবে। কিন্তু এখন কিন্তু এই জিনিসটা হয় না। এই যে এক বরবাদ চলতেছে, এক দেড় মাস টানা চলবে, বরবাদ চলতে চলতে ঈদের মোটামুটি আমেজটা শেষ, এরপরে জঙ্গলি আসলো কি দাগি আসলো কি চক্কর আসলো, মানুষ কিন্তু ওইভাবে খবর রাখবে না। যে কারণে হল সংখ্যা বাড়াইতে হবে। আচ্ছা, হল সংখ্যা বাড়াইলো, এখন হল সংখ্যা বাড়াইলে আপনার আরেকটা কাজ করতে হবে, মানে বর্তমানে কিন্তু ইন্ডাস্ট্রি একজন নায়কের উপর নির্ভর করে মনে করেন মানে এতদিন পর্যন্ত টিকেছিল। এখন অনেকেই বলে যে ভাই শাকিব খান নাকি নতুন কাউরে উঠতে দিইনি, ব্যাপারটা কিন্তু এরকম না। শাকিব খান ধরে রাখার কে? শাকিব খান তো আর কোনো নতুন নায়ক সুপারস্টারকে মানে নায়ককে সুপারস্টার হইতে আটকায় রাখতেছে না। এখন আপনার যদি যোগ্যতা থাকে আপনি ভালো পর্যায়ে পৌঁছাবেন, যদি যোগ্যতা না থাকে ভালো পর্যায়ে পৌঁছাবেন না। এখন যোগ্যতা থাকলেও হইতেছে না, যোগ্যতা থাকলেও হইতেছে না। এই যে আরিফিন শুভ, সে কিন্তু কমার্শিয়াল মুভির জন্য পারফেক্ট। এবিএম সুমন ভাই দুর্দান্ত লেভেলের, সিয়াম আহমেদ টপ নচ লেভেলের। কিন্তু এই যে নায়কগুলা মানে তাদের শুরুর দিকের মুভিতে এত হাইপ উঠানোর পরও হারাই গেল কি জন্য? তার একটাই কারণ, তাদের স্ক্রিপ্ট চয়েস ভালো না, অভিনয়ে এতটাও দক্ষ হইতে পারে নাই। তারা এক টাইপের অভিনয় পারফেক্ট করছে, আরেক টাইপের অভিনয়। এই যে যেমন সিয়াম আহমেদের কথা যদি বলি ভাই, বাংলাদেশে আমার মনে হয় রোমান্টিক হিরোর মধ্যে সিয়ামের উপরে কিন্তু কেউ নাই। সে যদি পোড়ামন ট্যুর পরে টানা রোমান্টিক টাইপের ভালো ভালো মানে একটু বাজেট কম হোক, সব রকম মুভি তো সবার করতে হবে না এমন কোনো কথা নাই, এই টাইপের মুভি যদি করতো। তারপর হচ্ছে আরিফিন শুভ যদি শুধু অ্যাকশন মুভির পিছনে প্রচুর পরিমাণে পরিশ্রম করতো, তারপর হচ্ছে ভালো গল্প খুঁজতো, সেও কিন্তু দাঁড়ায় যাইতে পারতো। কিন্তু এই জিনিসটা নাই। একমাত্র স্ক্রিপ্ট চয়েসের দিক থেকে একটু সচেতন হচ্ছে আফরান নিশো। যাই হোক, আফরান নিশোর হিউজ একটা মনে করেন হেটার্স তৈরি হয়ে গেছে। তো যাই হোক, এই মুহূর্তে হচ্ছে ভালো গল্পের দরকার, প্রচুর পরিমাণে সিনেমা হলের দরকার, বা সুন্দর ডিরেক্টর আর প্রযোজকের প্রয়োজন। প্রযোজক কি জন্য প্রয়োজন আমি বলি, এক শাকিব খানের পিছনে তারা হচ্ছে পনেরো কোটি বাজেট খরচ করে একটা মুভি তৈরি করতেছে। আচ্ছা, তারা ঘোষণা দিছে পরে আরো তিন ঈদে তিনটা মুভি নিয়ে আসবে, তিনটাই শাকিব খানকে নিয়ে। এখন তিনটাই যদি শাকিব খানকে নিয়ে আসে তাহলে হচ্ছে বাকি নায়করা কি চান্স পাবে না? আরিফিন শুভ কি চান্স পাবে না? মানে এই ধরনের মন মানসিকতা চেঞ্জ করতে হবে, প্রত্যেকটা নায়ককে টুকটাক সুযোগ দিতে হবে। এই গেল হচ্ছে পরিচালক প্রযোজকদের ব্যাপারটা। এখন আসি যদি নায়কদের ব্যাপারটাই, প্রত্যেকটা মুভিতেই যে আপনার মনে করেন হিউজ পাওয়ারফুল বাজেট থাকতে হবে, প্লাস মনে করেন হচ্ছে আপনার মানে আপনাকে মেইন কাস্টিং হইতে হবে, মেইন রোল প্লে করতে হবে, ব্যাপারটা কিন্তু এরকম না। ছোটখাটো আমরা দেখছি যে শাকিব খান যখন ইন্ডাস্ট্রিতে নতুন আসতো তখন ছোটখাটো ক্যারেক্টার করতে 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 সে ভালো অভিনয় হোক, ভালো চেহারার কারণে হোক, যে করে হোক উঠে গেছে একটা সময়। একটা মানে বাংলাদেশের দশটা নায়ক মিলে যদি মনে করেন প্রতি বছরে দশটা মুভি করতো, শাকিব খান একাই দশটা মুভি করতো। এখন দশটা মুভির মধ্যে কিছু না হলে দুইটা মুভি তো ভালো হয়। এই দুইটা মুভি যখন ব্যবসা সফল হয়েছে, তো গাইস আমি বলবো নায়কদেরও দোষ আছে, তাদের তো কন্টিনিউ মানে ধারাবাহিকতা বজায় রাখতে হবে। একটা মুভি করলো, পাঁচ বছর পরে আরেকটা মুভি করলো, এইভাবে কিন্তু মানে একটা নায়ক কখনোই দাঁড়াইতে পারবে না। তাদের অ্যাটলিস্ট একটা অভিনয়ের মধ্যে মানে কন্টিনিউ ধারাবাহিকতা বজায় রাখতে হবে। এই গেল। এরপরে মানে আমি মনে করি মেইন যে প্রবলেমটা, ভাই শাকিব খান মানলাম ইন্ডাস্ট্রির এক পিস। এখন আপনারা একটা জিনিস খেয়াল করবেন যে নায়ক মান্না যখন ইন্ডাস্ট্রিতে ছিল তখন কিন্তু তার মধ্যে একটা টেন্ডেন্সি ছিল, যারা নতুন তাদেরকে মনে করেন হাত বাড়িয়ে দিয়ে সামনের দিকে আগায় নিয়ে আসা। কিন্তু মনে করেন আপনি মানেন বা না মানেন, শাকিব খানের মধ্যে এই ব্যাপারটা একদমই নাই। ইন্ডাস্ট্রিটা উপরে উঠাইতে গেলে আরো যে চারটা পাঁচটা নায়কের দরকার আছে, নায়িকার দরকার আছে, মানে তার অন্য কোনো দিকে মনোযোগ দেওয়ার মতো কোনো সময় নাই, সে শুধু তার দিকে ফোকাস করে। এইটা আমার সবচেয়ে খারাপ লাগে শাকিব খানের। যেখানে মনে করেন নায়ক মান্না যখন ছিল তখন মনে করেন মান্নার অসংখ্য মুভিতে কিন্তু শাকিব খানকে মোটামুটি লিড রোলে নেওয়া হয়েছে, কিন্তু শাকিব খানের মুভিতে আপনি একটা মানুষকে দেখান যারা হচ্ছে মোটামুটি লিড রোলে রাখা হয়েছে। এই যে এখন এই সময়টা এসে যদি আহ শাকিব খানের একটা মুভিতে যদি আরিফিন শুভর একটা ক্যামিও থাকে, ছোটখাটো ক্যামিও হোক, পাওয়ারফুল একটা ক্যামিও থাকে, সিয়ামের একটা ক্যামিও থাকে, এই টাইপের যদি ছোটখাটো একটা ক্যামিও থাকে, ভাই ইন্ডাস্ট্রিতে নায়ক কিন্তু আরেকজন তৈরি হয়ে যাবে। তৈরি হওয়ার জন্য ওই স্পেসটুকু তৈরি করে দিতে হবে। এই স্পেসটুকু না তৈরি করে দিলে কিভাবে ইন্ডাস্ট্রিতে নায়ক হবে? আপনি ইন্ডাস্ট্রির একজন শীর্ষ মানুষ, আপনি অনেক দিনের অভিজ্ঞ একটা মানুষ, আপনি যদি নতুনকে সুযোগ না করে দিন, তার মুভি আসলে যদি আপনার ভক্তরা মানে ব্যাপক হারে আক্রমণ চালায়, এই নায়কটা আর যদি ইন্ডাস্ট্রিতে নাই দাঁড়াইতে পারে, তখন আপনার নতুন নায়কটা তৈরি হবে কিভাবে? আচ্ছা, এই একটা ব্যাপার গেল। এইদিকে আমার মনে হয় ইন্ডাস্ট্রির বাকি লোকদের একটু ফোকাস করা উচিত। এখন মেইন যে ব্যাপারটা, একটা ইন্ডাস্ট্রি চাঙ্গা রাখতে গেলে শাকিব খানের একটা বরবাদ, সিয়ামের একটা জঙ্গলি, বা হচ্ছে আফরান নিশোর এক দাগি দিয়ে তো ভাই ইন্ডাস্ট্রি চাঙ্গা হবে না। বড়জোর ঈদে একটা জমজমাট ব্যবসা হবে, রেকর্ড ব্রেক করার মতো নতুন ইন্ডাস্ট্রি হিট হবে। ইন্ডাস্ট্রির কি হবে? একটা হল কি জাস্ট ঈদে দুই দুই চার মাসই চালু থাকে, বাকি মাস তাদের কি হবে? তো এই ক্ষেত্রে গাইস আমার মনে হয় সবচেয়ে বেস্ট যে সলিউশন, সাপোজ শাকিব খান তো দুই ঈদে দুইটা মুভি নিয়ে আসে, দুইটাই সুপার ডুপার হি মানে বাম্পার একটা বিজনেস করে। ঈদ বাদে যে কোনো টাইমে একটা মুভি নিয়ে আসুক, এই যে দরদ মুভিটা নিয়ে আসছে, ইনকাম একটু কম করুক ব্যাপার না, দরদ মুভির কিন্তু গল্প যদি ভালো হইতো, ডিরেক্টর যদি রায়হান রাফির মতো হইতো, মেহেদী ভাইয়ের মতো যদি হইতো, এরকম বিগ বাজেটের মুভি যদি হইতো, দরদ মুভি ভাই ঈদ বাদেও বিশাল চলা চলতো, কিন্তু এটা হয়নি। যাই হোক, সাপোজ ইন্ডাস্ট্রিতে শাকিব খান বছরে তিনটা মুভি নিয়ে আসলো, দুইটা ঈদে একটা ঈদ বাদে, আফরান নিশো তিনটা মুভি নিয়ে আসলো, দুইটা ঈদে একটা ঈদ বাদে। আফরান নিশো আর শাকিব খানের ক্লাস হওয়ার দরকার আছে গাইস, কারণ কি দুইজনের লেভেলটা যদিও একরকম না, কারণ একজন ইন্ডাস্ট্রিতে অনেক সিনিয়র, একজন কেবলমাত্র নতুন আসছে। এরপরও কিন্তু এই দুইজন একসাথে হলে ইন্ডাস্ট্রিটা কিন্তু একটা চাঙ্গা একটা গরম ব্যাপার চলে আসে। মানে ইন্ডাস্ট্রিতে মুভি রিলেটেড প্রচুর আলোচনা হয়, প্রচুর সমালোচনা হয়। তো আমি বলবো ঈদে দুই ঈদে দুইটা মুভি আফরান নিশো নিয়ে আসুক, একটা ঈদ বাদে নিয়ে আসুক। শাকিব খান দুই ঈদে দুইটা মুভি নিয়ে আসুক, একটা ঈদ বাদে নিয়ে আসুক। এবার সিয়াম আহমেদ দুই ঈদে অন্তত দুইটা মুভি নিয়ে আসুক, আরিফিন শুভ অন্তত দুই ঈদে দুইটা মুভি নিয়ে আসুক। এখন যদি আরিফিন শুভ বছরে দুইটা মুভি নিয়ে আসে, সিয়াম দুইটা, চারটা মুভি, এবার হচ্ছে চারটা মুভি, আর শাকিব খান আর আফরান নিশো মিলে তিনটা তিনটা ছয়টা মুভি, দশটা মুভি হয়ে যাইতেছে না? দশটা মুভিতে টুকটাকও যদি চলে দশ মাস কিন্তু আরামে চলতেছে, কারণ তাদের টুকটাক হইলেও ফ্যান বেজ আছে, টুকটাক হইলেও মুভিটা চলবে। কিন্তু কথা হইতেছে মানে কন্টিনিউ ধারাবাহিকতা বজায় রাখতে হবে। ধারাবাহিকতা বজায় রাখলে একটা সময় কয়েকটা সময় দেখা যাচ্ছে হইতে পারে যে হ্যাঁ ঈদ বাদে মুভিগুলো হিট হইতেছে না, সুপার হিট হইতেছে না, কিন্তু একটা সময় কিন্তু ইন্ডাস্ট্রি চাঙ্গা হয়ে যাবে। ঈদ বাদে যে কোনো টাইমে আপনি হচ্ছে ঈদ বাদে যে কোনো টাইমে আপনি Shakib Khan versus Afran Nisho, Shakib Khan versus হচ্ছে আরিফিন শুভ, মানে দুইটা তিনটা স্টারের যদি একই টাইমে মুভি রিলিজ হয়, ইন্ডাস্ট্রি কিন্তু অটো গরম হয়ে যাবে, অটো আলোচনা হবে, অটো সমালোচনা হবে। আর অলরেডি কিন্তু মানে হলে হলে মানুষজন যাওয়া শুরু করে দিছে। আগে যেখানে মনে করেন একবারে মনে করেন কি বলবো মানে লোয়ার ক্লাস মানুষ ছাড়া সিনেমা হলে যাইতো না, মানে মাঝের কয়েকটা বছরে, এখন কিন্তু ভাই সব রকম অডিয়েন্স যাইতেছে। আমি নিজে ইসলামী বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট, আমি যে কখনো হলে গিয়ে এত পরিমাণে মুভি দেখবো, মুভির প্রতি এত আগ্রহ ফিল করবো। ইভেন মনে করেন মজার ব্যাপার কোনটা, আমি এই যে বরবাদ মুভিটা যখন দেখতে গেছি, গিয়ে দেখি হলের মধ্যে আমার আরো চার পাঁচটা বন্ধু ওরা অলরেডি মুভি দেখতেছে। মানে এই ব্যাপারটা একজন মুভি লাভার হিসেবে, বাংলাদেশের মুভি লাভার হিসেবে কি পরিমাণে যে ভালো লাগছিল আমি জাস্ট বলে বুঝাইতে পারবো না। তো গাইস আমি বলবো ইন্ডাস্ট্রিতে সব রকম মুভি নিয়ে আসার দরকার আছে, সব রকম নায়কেরই দরকার আছে। শাকিব খান তো মানে সে তো অলরেডি মনে করেন প্রতিটা মুভি আসে ইন্ডাস্ট্রি হিট হয়, তার সাথে তো অন্য কারোর তুলনা হয় না, কিন্তু তার মুভির সাথে কিন্তু অন্য কারোর মুভি তুলনা হইতেই পারে। কারণ একজন আরিফিন শুভর মুভি কিন্তু অ্যাকশন মুভি একেবারে খারাপ হয় না, যথেষ্ট ভালো অ্যাকশন ডেলিভারি দেয়। সিয়াম আহমেদ কিন্তু মনে করেন আগে তার অভিনয় নিয়ে প্রশ্ন ছিল, কিন্তু এখন কিন্তু যথেষ্ট ভালো অভিনয় করতেছে। একজন আফরান নিশো সে কিন্তু দুর্দান্ত লেভেলের অভিনেতা, আপনি তার হেটার্স হইতেই পারেন, হেটার্স হবেন তার কার্যকলাপ দেখে, কিন্তু তার অভিনয় নিয়ে কিন্তু প্রশ্ন তুলতে পারবেন না। তো গাইস আমার মনে হয় এই প্রসেস গুলো যদি তারা ফলো করতে পারে, ইন্ডাস্ট্রি খুব তাড়াতাড়ি আরো ব্যাপক হারে ব্লাস্ট করবে। এই যে একশো কোটি যেমন এখন শাকিব খানের মুভিতে কোনো কিছু মনে হইতেছে না, খুব তাড়াতাড়ি দেখবেন যে দুইশো কোটি তিনশো কোটি কিছুই মনে হইতেছে না। যখন এক শাকিব খান একশো কোটি দুইশো কোটি তিনশো কোটি মানে ইনকাম এক একটা মুভিতে করবে, তখন এক আফরান নিশো, আরিফিন শুভ, সিয়াম আহমেদ তখন তাদের পঞ্চাশ কোটি কিছু মনে হবে না। তো গাইস এই জন্যে এই কয়েকটা জিনিস আমার মনে হয় যে মুভি রিলেটেড যারা আছেন তাদের এই জিনিসগুলো একটু ফোকাস করা উচিত। কেননা এখন যে সুযোগটা, এই সুযোগটা মনে হয় না পরবর্তীতে আসবে কিনা, এই সুযোগটা কাজে লাগানো উচিত।
একটা নায়কের সাথে আরেকটা নায়কের মানে কম্পেয়ার করা উচিত, একটা নায়কের সাথে আরেকটা নায়কের মুভিতে হচ্ছে ক্যামিও দেওয়া উচিত। আপনার সাপোজ সিয়াম আহমেদের একটা মুভিতে যদি শাকিব খানের একটা ক্যামিওতে মুভিটা যদি সুপার ডুপার হিট হয়ে যেতে পারে, ব্লকবাস্টার হয়ে যেতে পারে, কেন একটা ক্যামিও দিলে সমস্যা কি? পাওয়ারফুল একটা ক্যামিও হোক, আমরাও চাই শাকিব খান একটা রোলেক্স টাইপের ক্যামিও দিক, একটা আফরান নিশো রোলেক্স টাইপের ক্যামিও দিক, একটা আরিফিন শুভ সিয়াম আহমেদের মুভিতে অন্য লেভেলের মানে এনিমেলের আজিজ টাইপের একটা ক্যামিও দিক, তাহলে তো ইন্ডাস্ট্রিটা চাঙ্গা হয়ে যাইতেছে। তো গাইস, আপনাদের কি মনে হয় ইন্ডাস্ট্রিটা চাঙ্গা করার এর চাইতে ভালো সময় কি আর হয়, আর এর চাইতে ভালো উপায় কি আর হয়? অবশ্যই কমেন্ট বক্সে আপনার মতামতটা জানাবেন যে কিভাবে আমাদের বাংলা সিনেমা ইন্ডাস্ট্রি মানে আমাদের বাংলা টোটাল ইন্ডাস্ট্রিটার একজন দুইজন নায়ক না, টোটাল ইন্ডাস্ট্রিটা কিভাবে মনে করেন অনেক উপর উঠায় নিয়ে যায়, এই ব্যাপারে আপনি কমেন্ট করেন। আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে দেন, আমি প্রত্যেকটা কমেন্ট পড়ার চেষ্টা করবো। তো গাইস, আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই বাংলা যতগুলা মুভি আসবে, বিশেষ করে ভালো মুভি, প্রত্যেকটা ভালো মুভিকে সাপোর্ট করবেন। আর যত উল্টাপাল্টা মুভি আসবে ডাইরেক্ট বয়কট করে দিবেন। উল্টাপাল্টা মুভি দরকার নেই, মুভির মতো মুভি ভাই বছরে যদি দশটাই আসে এনাফ, একশো মুভির দরকার নাই। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।